হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিস্ফোরক পরিদপ্তরে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু অফিস সহায়ক পদে সারা বাংলাদেশ থেকে ছয়জন লোক নেবে। তো এখানে কিন্তু বাংলাদেশের ষষ্ঠটি জেলার প্রার্থীরা কিন্তু অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারবেন। তো যারা যাদের যোগ্যতা কম বা শিক্ষাগত যোগ্যতা কম, শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই যারা মেট্রিক পাস করেছেন, যে কোনো বোর্ড থেকে আপনাকে মেট্রিক পাস করলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই যারা মেট্রিক পাস করছেন এখানে আবেদন করবেন। তো আমরা একটু নিচে শর্তগুলো দেখি। তো দেখতে পাচ্ছেন আগে আবেদনটি কিন্তু অলরেডি রানিং চলতেছে। আর হচ্ছে আমাদের আবেদন করতে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে কিন্তু আমাদের বয়সটি লাগবে, ওকে। তো দেখতে পাচ্ছেন আবেদন শেষ তারিখ হচ্ছে দশই ফেব্রুয়ারি। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু এই নির্দিষ্ট তারিখের ভিতরে আবেদনটি করবেন। আর হচ্ছে যদি আপনারা নিজেরা আবেদন করতে চান অবশ্যই আপনাকে তিনশো পূরণ তিনশো আশি তো যদি আপনি আবেদনটি নিজেরা করতে চান অবশ্যই আপনাকে তিনশো পূরণ তিনশো পিক্সেল একটি আপনাকে ছবি স্ক্যান করতে হবে আগে। তারপর হচ্ছে তিনশো পূরণ আশি পিক্সেল একটি আপনাকে স্বাক্ষর আগেই ক্রিয়েট করে নিতে হবে, তখন কিন্তু আপনার আবেদনটি সাকসেসফুল হবে, অন্যথায় কিন্তু এগুলো আপলোড নেবে না, ঠিক আছে। তো এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন আমরা একটু দেখি। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি মাত্র ছাপ্পান্ন টাকা খরচ, এটা হচ্ছে তাদের মেইন ফি। তো এস এম এস সহ প্রায় সত্তর টাকার মতো কিন্তু খরচ হবে। আমাদের যে টেলিটক সিম থেকে পেমেন্ট করবেন সেই টেলিটক সিমের এস এম এস সহ প্রায় সত্তর টাকার মতো খরচ পড়বে, ঠিক আছে। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু এই নির্দিষ্ট তারিখের ভিতরে কিন্তু আবেদনটি করবেন, ঠিক আছে। তো আমরা দেখে নিচ্ছি কিছু শর্ত আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা টেলিটক সিম আছে তারা কীভাবে টাকাটা পাঠাবেন, তো এখানে কিন্তু এক্সাম্পল দিয়ে দিয়েছে, আপনারা এটা দেখে কিন্তু টাকা পাঠাইতে পারবেন, ঠিক আছে। এটা দেখে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। তো এখানে কিন্তু আর শর্ত নেই। তো অবশ্যই যারা নিজেরা আবেদন করতে পারেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দিব এবং সাথে সাথে কিন্তু পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো অবশ্যই আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, এখানে সেখান থেকেও কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।